এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। আবুধাবিতে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়। হার দিয়ে সুপার ফোর শুরু করা পাকিস্তান ও শ্রীলঙ্কা চাইবে ঘুরে দাঁড়াতে। শিরোপার রেসে থাকতে জয় প্রয়োজন দুদলেরই, হিসাব থাকবে রান রেটেরও।
এশিয়া কাপের সুপার ফোর, যেখানে প্রতিটি ম্যাচেই আলাদা উত্তেজনা ও উন্মাদনার ছোঁয়া। এশিয়ার সেরা চার দলের লড়াইটা বেশ উপভোগ্যই বটে। সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে আবুধাবিতে মুখোমুখি হবে দুই এশিয়ান জায়ান্ট পাকিস্তান শ্রীলঙ্কা। টানা তিন ম্যাচে দারুণ জয় পেয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠেছিল শ্রীলঙ্কা। তবে সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের দুর্দান্ত পারফরমেন্সের কাছে হার মানতে হয় আসালঙ্কার দলকে। শিরোপা লড়াইয়ে টিকে থাকতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা তাই খুবই গুরুত্বপূর্ণ।
Uh, it's a must-win game for us. It's all important. Uh, Super Fours uh, game uh, uh, because we lost last game badly against uh, Bangladesh.
আমাদের জন্য must win game. গত ম্যাচে বাংলাদেশের কাছে বাজেভাবে হেরেছি আমরা। আমরা সামনে এগিয়ে যেতে চাই। দুইটা ম্যাচই গুরুত্বপূর্ণ। পাকিস্তান ম্যাচ ঘিরে আমরা এখনও সবচেয়ে বেশি মনোযোগী।
But I think uh, we have to forget that game and uh, keep moving uh, towards other games.
ফাইনালের দৌড়ে টিকে থাকতে হলে জয়ের বিকল্প নেই।
Uh, if we win the next both games.
পাকিস্তানের সুপার ফোর যাত্রাও হয়েছে ভারতের কাছে হার দিয়ে, তাই আঘা সালমানদের জন্যও একই সমীকরণ, টিকে থাকতে প্রয়োজন জয়। তাই পাওয়ার প্লেতে ভালো করার দিকে নজর পাকিস্তানের।
क्योंकि आपने पावर प्ले को भी अच्छा करना है और विकेट भी नहीं देना। तो मेरे ख्याल से जिस तरह हम आज पावर प्ले खेले और हमने विकेट अर्ली ऑन विकेट नहीं दिया जल्दी फ़खर के अलावा, तो माशाल्लाह हमारा पावर प्ले भी बहुत अच्छी और दस में हमारे नाइन्टी समथिंग रन भी थे।
গত কয়েকটা ম্যাচে আমরা শুরুতেই উইকেট হারাচ্ছি, এটা বড় সমস্যা। ভারতের বিরুদ্ধে প্রথম দশ ওভারে নব্বইয়ের বেশি তুলেছিলাম, মাঝের ওভারে ভেঙে পড়েছি। তবে এবার সেটা ঠিক করার চেষ্টা করব। পাওয়ার প্লেতে উইকেট হারাতে চাই না।
तो मेरे ख्याल से दरमियान में थोड़ा सा कोलैप्स कर रहे थे, इंशाल्लाह इसको भी फिल करेंगे।
পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার ট্রাম্প কার্ড হতে পারে পাতুম নিশাঙ্কা কুশল মেন্ডিসের জুটি। এশিয়া কাপে দারুণ ফর্মে আছেন এই দুই ওপেনার। অপরদিকে পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান পাল্টে দিতে পারেন হিসাব নিকাশ। তার পাশাপাশি ফাহিম আশরাফ হতে পারেন এক্স ফ্যাক্টর। এই ম্যাচে জয় পরাজয়ের সাথে থাকবে রান রেটের হিসাবও, কেননা ফাইনালে ওঠার পথে বড় নিয়ামক হতে পারে রান রেট। টি টোয়েন্টি পরিসংখ্যানে তেইশ ম্যাচে তেরো জয় নিয়ে এগিয়ে পাকিস্তান, তবে সবশেষ পাঁচ ম্যাচে শেষ হাসিটা লঙ্কানদের। Ahmed Nahid, D B C news desk.